আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আয়োজনগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। শীত এলেই গ্রামের প্রতিটি বাড়িতে চলে আসে পিঠা উৎসবের এক আমেজ, ধুম পড়ে যায় প্রতিটি পরিবারেই। ঢেকির ঢং ঢং শব্দে নাচতে থাকে যেন গ্রাম। ঢেকির এই ঢং ঢং শব্দের মধ্য দিয়েই চাউল থেকে বেরিয়ে আসে ময়দা, আর সেই ময়দা দিয়েই তৈরি হয় অসাধারণ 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 পিঠা। আজকে যে পিঠা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে খাঁটি গরুর দুধ ও খাঁটি খেজুরের গুড় দিয়ে রস পিঠা। যে পিঠা দেখলেই যেন জিভে জল চলে আসে। শীতের এই আমেজকে বাড়াতে গ্রামের এই সুস্বাদু পিঠার যেন জুড়িই মেলে না। মাটির চুলোয় এত সুন্দরভাবে নিপুণ হাতের ছোঁয়ায় যে অসাধারণ পিঠাগুলো তৈরি হয়, দেখলেই যেন মন ভরে যায়। খেজুর রসের খাঁটি গুড়, ঢেকিতে বানা আলো চালের ময়দা, গরুর খাঁটি দুধ দ্বারা মায়ের হাতের ছোঁয়ায় অতুলনীয় স্বাদের এই রসপিঠাটি তৈরি হতে চলেছে। এই রসপিঠা গ্রামের মানুষের শীতের আমেজকে যেন বাড়িয়ে দেয় শত শত গুণ। রসপিঠা হলো আমাদের গ্রামের মানুষের কাছে এক অতুলনীয় ঐতিহ্যবাহী খাবারের মতো। এই রসপিঠা ছাড়া যেন শীতের যে পূর্ণতা, সেই পূর্ণতাটাই যেন আসে না। গ্রামের সুস্বাদু পিঠা তৈরির যে প্রতিভা, এই প্রতিভাগুলো আমরা যত দেখি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাই যে কত সুন্দরভাবে অক্লান্ত পরিশ্রম করে এই অসাধারণ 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 সুস্বাদু পিঠাগুলো তৈরি করা হয়, আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না। যদি কেউ আমাকে গ্রাম সম্পর্কে কিছু বলেন, আমি এক কথায় উত্তর দিয়ে বলি, গ্রাম হলো আলাদিনের আশ্চর্য প্রদীপ নতুবা জাদুর হাড়ির মতো। আলাদিনের আশ্চর্য প্রদীপে যেমন ঘষা দিলে ইচ্ছা পূরণের জিন ইচ্ছা পূরণ করে দেয়, জাদুর হাড়িতে হাত ঢোকালে যেমন চাওয়া জিনিস পাওয়া যায়, ঠিক তেমনি গ্রামেও যদি কোনো কিছু ইচ্ছা শক্তি অটল থাকে, অবশ্যই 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 আপনি পেয়ে যাবেন চোখের নাগালে। গ্রাম মানেই এক একটা প্রতিভার খনি, কিন্তু কল্পনাও করা যায় না এই প্রতিভাগুলো নিজ চোখে না দেখলে। আপনারা এই অসাধারণ খাবারের রেসিপিগুলো শিখতে বা জানতে চোখ রাখুন আমাদের ন্যাচারাল লাইফে। আমরা গ্রামের মানুষ সবসময় একটি কথা বলে থাকি, আমরা খাওয়াতে ভালোবাসি, খেতে ভালোবাসি, ন্যাচারাল খাবারকে পছন্দ করি। গ্রামের খাবার মানেই অন্যরকম অনুভূতি, যা আপনি মুখে প্রকাশ করে শেষ করতে পারবেন না। এ খাবারের স্বাদ এতটাই সুস্বাদু, এতটাই সুস্বাদু যা আপনি ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবেন না। কথা বলতে বলতে এদিকে রস পিঠার সমস্ত উপকরণ প্রায় প্রস্তুত করে ফেলেছে। এখন মাটির চুলোয় অসাধারণ রস পিঠা প্রস্তুত হতে চলেছে গনগনে আগুনে।
কড়াই দিয়ে দিয়েছে। মাটির কড়াইয়ে কিন্তু এই অসাধারণ রস পিঠা প্রস্তুত হতে যাচ্ছে। দেখতে থাকুন কিভাবে এই রস পিঠাগুলোকে প্রস্তুত করা হচ্ছে। এই তো ময়দা দিয়ে ঢেকে দিয়েছে। এখন সময়ের অপেক্ষা। এদিকে দুধটাকে আরো একবার নেড়ে নিচ্ছে, কারণ এখানে খাঁটি খেজুর গুড় ও রস দিয়ে মিশ্রিত করা হয়েছিল। পিঠা কিন্তু আমাদের চোখের নাগালে। এই যে ফুলকো ফুলকো রসালো অসাধারণ পিঠা প্রস্তুত হয়ে যাচ্ছে। মাটির চুলোর গনগনে আগুন থেকে পিঠাগুলোকে নামিয়ে পিঠাগুলো দেওয়া হচ্ছে টসটসে দুধ এবং রসের ভিতরে। রসে ভেজে টইটম্বুর হয়ে যাচ্ছে পিঠাগুলো। প্রস্তুত হয়ে গেল অসাধারণ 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 রস পিঠা। শীতের আমেজকে পূর্ণতা দিতে এই টইটম্বুর রস পিঠার কোনো জুড়ি মেলে না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।